আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তান, তোমার কপালে আসলে যে কি অশনি সংকেত তুমি বুঝতে পারতেছ না। পই পই করে কড়াই গন্ডায় মানে একেবারে চুলের গিট্টি ধরে হিসাব বের করে দেবে আফগানিস্তান। গতকালকে পাকিস্তান আফগানিস্তান আফগানিস্তানের নিরীহ জনগণের উপর, বসতির উপরে হামলা চালিয়ে দশের অধিক নারী ও শিশুকে হত্যা করেছে। এই পাকিস্তানকে আমার এ কারণেই কোনো কালেই পছন্দ না, কারণ তাদের কাছে জীবনের কোনো মূল্য নেই, তাদের কাছে ইমানের কোনো মূল্য নেই, তাদের শুধু অহংকার, তারা শুধু শয়তানি বাটপারি এইসব নিয়েই ব্যস্ত থাকে। আফগানিস্তানের এর আগে আপনারা জানেন মসজিদ সহ মানে নিরীহ মানুষের উপর হামলা করে তেতাল্লিশ জন নারী ও শিশুকে হত্যা করেছিল। পরবর্তীতে আবারও তারা বিমান হামলা চালায়। বিমান হামলার যথোপযুক্ত জবাব আফগানিস্তান তাদেরকে দিয়েছিল, তাদের মানে কড়াই গন্ডায় বুঝিয়ে দিয়েছিল যে তাদের কি করণীয়, কি করবে এবং কি করা উচিত, এটা একেবারে বুঝিয়ে দিয়েছিল। পরবর্তীতে মানে কাতার ও মানে তুরস্কের মধ্য, সৌদি ও তুরস্কের মধ্যস্থতার মধ্য দিয়েও তারা একটা সমাধানে আসতে পারে নাই। গতকালকে মানে তারা টিটিপি মানে তেহরিকি তালেবান পাকিস্তান এদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে এসে বিভিন্নভাবে সামাল দেওয়ার কথা বললেও পরিবেশ পরিস্থিতি পরিস্থিতি সামালের দিকে যায়নি। পরবর্তীতে গতকালকে রাতে তারা নিরীহ জনগণের উপরে বিমান হামলা চালিয়েছে। একাধিক বিমান হামলায় অন্ততপক্ষে দশজন নিহত হয়েছে নারী ও শিশু এবং একাধিক লোক আহত হয়েছে। আফগানিস্তান এই দশজনের পরিবর্তে যে কতজনের জীবন কেড়ে নেবে এবার শুধু প্রহর গুনতে থাকো। আর পাকিস্তানের কপালে যে মানে শনির দশা বা পাকিস্তান যে কপালে দুঃখ দুর্দশা আছে সেটা ও এমনি বুঝতে পারবে। এমনিতে রাজনাথ সিং, তারপরে western commander general Manoj Katiyari তারা সতর্ক সংকেত দিয়েছে। টিটিপি ইতিমধ্যে বলেছে যে শরিয়া আইন চালু না হওয়া পর্যন্ত আক্রমণ চলতে থাকবে। এবার এই আফগানিস্তানের তালেবান সরকার উপপ্রধানমন্ত্রী সহ বিভিন্ন লোক বিবৃতি দিয়েছে, এই কর্মের মানে ফল তাদেরকে ভোগ করতে হবে এবং এই কর্মের ফল বা এই কর্মের শাস্তি তাদেরকে কড়াই গন্ডায় দেওয়া হবে। এই মন স্থির করে একেবারে আফগানিস্তান বসে আছে। এবং আফগানিস্তানের আপনারা জানেন এর আগেও বলেছে যে বাগরাম ঘাঁটি ছেড়ে মার্কিন যুক্তরাষ্ট্রের দেশকে মার্কিন যুক্তরাষ্ট্র দেশকে পলায়ন করতে হয়েছিল। রাশিয়া পর্যন্ত পারে নাই, আর চীন পর্যন্ত পারে নাই। আফগানিস্তান যে কি জিনিস এবং আফগানিস্তান পাহাড়ময় জিনিস, এখানে ওই বিমানে যে দু পাঁচটা বোম মেরে পালিয়ে আসা ছাড়া আর সরাসরি সম্মুখ সমরে বা সম্মুখ মানে যুদ্ধে তাদের সাথে পারা এত সহজ নয়। এবং তারা আপনারা জানেন দীর্ঘদিন যুদ্ধ করে বাইরের শক্তির সাথে লড়াই সংগ্রাম করে তারা তাদের দেশকে উদ্ধার করেছে। এবার আফগানিস্তান ইতিমধ্যে পাকিস্তানের সাথে সমস্ত ব্যবসা বাণিজ্য ক্লোজ করার কথা বলেছে। এইবার যে ঘটনা ঘটিয়ে দিবে, এরপরে আফগানিস্তান কোনো মতেই পাকিস্তানকে আর বরদাস্ত করবে না বা ছাড় দিবে না। আজকের চব্বিশ ঘন্টা পার না হতেই এমনিতে আপনারা দেখছেন যে পাকিস্তানে কীভাবে বারবার আত্মঘাতী বোমা হামলা, আত্মঘাতী হামলার কারণে কিভাবে জনগণ মারা যাচ্ছে। এইবার চব্বিশ ঘন্টার মধ্যে দেখবেন পাকিস্তানের কিভাবে একেবারে নিতম্ব লাল করে পই পই করে এই শিশু, নারী ও শিশুদের হত্যার মানে হিসাব বুঝে নেয় আফগানিস্তান। দেখতে থাকুন কপাল পোড়া পাকিস্তানের কপাল আরও কতটুকু পড়ে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।